এই যে ধান কাটা মেশিনগুলো পাতার নামে আমরা গরিব মানুষ আর বেশি মানে অভাবত পড়েছি। তার কারণ এই যে মেশিন দিয়ে ধান কাটছে, আর আমরা গরিব মানুষ ধান কাটে শেষ করে মানে ধান কাটা পারছি না। এক একবেলা বসে থাকুছি, একবেলা ধান কাটুছি, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে দিন পড়েছে।
আমরা কিভাবে বাঁচবো গরিব মানুষ?
আর মনে করেন যে এক কেজি চাউল কিনবে গেলে আছে ষাট টাকা, আলু কিনবে গেলে আছে ষাট টাকা। আমরা কীভাবে চলবো? তিনশো সাড়ে তিনশো টাকা দিন কামাই করে আমার কি পোষাবে?
আমরা
কারণ দাম কম মেশিন দে, অন্য মেশিন দিয়ে মারবে গেলে বারোশো টাকা। আরে এতে মনে কর কোনো মারামারি করবা লাভ হচ্ছে না, বুঝছো না? এই কারণে সাধারণ মানুষের খুব সমস্যা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি সাংবাদিক ফয়জার রহমান। আজকে আছি আমি দিনাজপুর ফুলবাড়ী উপজেলায় সব থেকে বড় পাতার, এটা আমাদের এদিকে পাতার বলা হয়, সব থেকে এটা বড় পাতার। এখানে কৃষকেরা ধান কাটতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কৃষকেরা কি অবস্থায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বনিম্ন আয়ের মানুষেরা দিন আনে দিন খায়, এই বিষয়ে কৃষকের এই যারা দিন আনে দিন মজুর, অর্থাৎ এই দিন মজুর এরা কি অবস্থায় আছে, কি পরিস্থিতিতে এই ধান কাটতেছে দেখতে পাচ্ছেন। তাদের কাছে আমরা কথা বলবো, এখন শুনবো তারা কি অবস্থায় আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালোই আছি ভাই।
তারপর হলো এখন পরিস্থিতি কিরকম, কি ধান কাটা চলতেছে এই যে গ্রাম অঞ্চলে? হলো দিনাজপুরে এটা বড় মাঠ, বিশাল মাঠে ধান কাটা চলেছে।
ভাই ভাই ধান কাটা তো সহজ হচ্ছে, আমরা তো সারাদিন ধান কাটে শেষ করে পারছি না, তা সারাদিন আমার কাজও হচ্ছে না
এই যে মনে করেন যে এখন এই যে গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে অধিকাংশ মেশিন নামে গেছে পাতারের মধ্যে, ধান কাটা যে মেশিনগুলো নামছে, এই নামার পরে কি কোনো প্রভাব পড়ছে আপনাদের মাঝে?
তিনশো টাকা দিন
ভাই। এই যে ধান কাটা মেশিনগুলো পাতার নামে আমরা গরিব মানুষ আর বেশি মানে অভাবত পড়েছি। একবেলা বসে থাকুছি, একবেলা ধান কাটুছি, আর ওই মেশিন দিয়ে ধান কাটাচ্ছে আমার তো দিন পড়েছে না, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে দিন পড়েছে।
তিনশো টাকা দিন মজুরি, আমরা কিভাবে বাঁচবো গরিব মানুষ?
আর মনে করেন যে এক কেজি চাউল কিনবে গেলে আছে ষাট টাকা, আলু কিনবে গেলে আছে ষাট টাকা। আমরা কীভাবে চলবো? তিনশো সাড়ে তিনশো টাকা দিন কামাই করে আমার কি পোষাবে?
আমরা সবাই মিলে সরকারের কাছে আবেদন দেবো, এটা জানো আমরা
আমার তো পোষাবে না।
যেমনটি দেখছিলেন দর্শক, হলো সাধারণ নিম্ন আয়ের মানুষ যারা হলো দিন আনে দিন খায়, খেটে খায়, তারা কিন্তু অত্যন্ত চরম দুর্ভোগে পড়েছে।
সবাই
কারণ এলাকার মধ্যে যখন এই যে মেশিনগুলো নামছে, মেশিনগুলো নামার কারণে কিন্তু এদের হলো কাজ কামের হার কমে গেছে এবং এদের হলো মজুরিও ঠিক মতো আসতেছে না। এই যে যেমনটি জানিয়েছিল তিনশো সাড়ে তিনশো টাকা দিন আসতেছে, এই সাড়ে তিনশো টাকা দিনে হলো কিচ্ছু হয় না বর্তমান সময়। আপনারা জানেন যে প্রত্যেকটি জিনিসের হলো দাম বেশি, অত্যন্ত দাম বেশি। আলুর দাম দেখেন, চিনির দাম দেখেন, প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো বেশি হয়ে গেছে, যার কারণে কৃষকগুলা, সাধারণ মানুষ যারা নিম্ন আয়ের মানুষ, তারা অনেক দুর্ভোগে পড়েছে।
ভাই কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি ভাই। দেখছেন তো ধান কাটার পরিস্থিতি, এবার যে গ্রাম অঞ্চলে এত মেশিন নামিছে তা বলাই চলে না। আমাদের মজুরি মনে করেন দিন তিনশো সাড়ে তিনশো টাকা প্রতিদিন, তো আর পরিপূর্ণ কাজ হচ্ছে না। এক পন্থার বেলা মনে করেন আট নটার সম কাজ বন্ধ হয়ে যাচ্ছে। তা আমি ভাই আশা করছিলাম বিয়ে শাদি করার তো নেই, কিন্তু এই ধান না কাটলে কেন করে বিয়ে শাদি করবো বলেন?
কারণ যার আবাদ সবাদ কিচ্ছু নাই, এই কর্মস্থল কর্মজীবী পথে যারা খায়, তা আমার মনে করেন যে অবনটন মানে কাজকর্ম তো মনে করো করে পারছো না বেশি, টাকা পাবি কেন করে
মেশিন আসার কারণে, মানে মেশিনের প্রতি হলো চাহিদা গারস্থ হারে বাড়ে গেছে।
মেশিন আসার কারণে ও গ্যারেজ বেশি, কারণ ওটা কম পাচ্ছে, কম দামে পাচ্ছে, ওটাতে নেছে বেশি।
আর এই সরকার যদি মেশিন চলে উঠে নিয়ে যায় তাহলে জনগণ ভালো হয়।
আর সাধারণত লোক তো মনে করো ওটাতে নেশা মনে করো ওটা ছাড়া তো কিছু পাবো না। হ্যাঁ,
আচ্ছা, এই যে মানুষ দিয়ে কাটানি ধান, এটা হলো কত করে চলছে?
মানুষদের কাটানি ধান মনে করো চার হাজার সাড়ে চার হাজার,
আর এই যে মেশিন নামছে, মেশিন দিয়ে কাটানি কত চলছে? মেশিনের উপর চাহিদা সবার যেহেতু বাড়ে গেছে,
মেশিন তো সর্বোচ্চ মনে করো চার হাজার চার পাঁচ চার হাজার মেশিন দেও দূরত্ব দূরত দিলে কেন দূরের গুলা
মেশিন দিয়েও চার পাঁচ হাজার, ও দূরে ঢলাই গুলা চার পাঁচ হাজার, হয়তো বা কাছের গুলা হয়তো বা তিন হাজার,
কাছের গুলা তিন হাজার পঁয়ত্রিশশো তিন হাজার।
কিন্তু মেশিনের চাহিদাটা বর্তমান এই সময় দেখেছি এইবার হলো বাড়ি গেছে অনেক।
বেশি বেশি অনেক বেশি,
আর এই যে সর্বনিম্ন আয়ের মানুষগুলো যারা দিন আনে দিন খায়, খুব সমস্যার মধ্যে পড়ে গেছে।
খুব খুব সমস্যা, কঠিন সমস্যা, খুবই সমস্যা। কারণ মেশিন ছাড়া তো মানুষ আর বোঝছে না, সাধারণত মানুষের নিবেশ আছে না। কারণ দাম কম মেশিন দে, অন্য মেশিন দিয়ে মারবা গেলে বারোশো টাকা, আরে এতে মনে করো কোনো মারামারি করবা লাভ হচ্ছে না, বুঝছো না? এই কারণে সাধারণত মানুষের খুব সমস্যা, বুঝতে পারছেন না?
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এই রোদের মধ্যে অনেক কষ্ট পরিশ্রম করে ধানগুলো কেটে পাতার থেকে ভারে করে ঢলাই করে নিয়ে আসতেছে গারস্থর বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য।
এই বর্তমান যে হলো ইয়ার কাঁচা বাজার বা মনে করেন চালের দাম বেশি, সেই হিসেবে আমাদের কৃষকের বা আমাদের শ্রমিকের দাম কম। ওয়ান ওয়ান থাউজেন্ড মানি বানিয়ে দেওয়া হোক।
সম্মানিত দর্শক ও প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমি গ্রাম অঞ্চলের আপডেট নিউজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমার সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে সাথে থাকবেন। এ ধরনের গ্রামের অঞ্চলের নিউজগুলো দেখার জন্য দেখা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মেশিন নামিছে সে কথা আর কন না।